আওয়ামী লীগ ছাড়া নির্বাচন যেমন মানবে না এরা, তেমনি Sheikh Hasina র বিচারের কথা বলবেন কিন্তু পুলিশ হত্যা আর সংখ্যালঘু নির্যাতনের বিচার করবেন না, তাও মানবে না জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার কমিশন তাদের প্রতিবেদনে স্পষ্টতই একটি অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছে। জাতিসংঘ মানবাধিকার কমিশন ওই প্রতিবেদনে বাংলাদেশে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে, কারণ জাতিসংঘ বলছে এটি বাংলাদেশের জনগণের একটা বড় অংশকে কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারে। নির্বাচন যদি কোনোদিন বাংলাদেশে হয় তাহলে তা আওয়ামী লীগ সহই হতে হবে, সেটাই দেশি বিদেশিদের চাওয়া। মনে রাখতে হবে, আওয়ামী লীগ কখনো কোনো নির্বাচনে যাওয়ার সুযোগ ছাড়ে নাই। পঁচাত্তরের পর বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা, চার নেতাকে জেলে হত্যা, বাকি নেতারা মামলা, সহিংসতা, খুনে ছত্রভঙ্গ এবং আত্মগোপনে থাকা অবস্থায় উনিশশো উনআশি সালে প্রেসিডেন্ট জিয়ার দেওয়া নির্বাচনেও আওয়ামী লীগ দুই ভাগে বিভক্ত হয়ে অংশ নিয়েছিল। উনিশশো উনআশি সালের নির্বাচনে তখন ক্ষমতাসীন বিএনপি দুশো সাতটি আসন পেয়ে দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা পায়, আর আব্দুল মালেক উকিলের নেতৃত্বে থাকা আওয়ামী লীগ উনচল্লিশটি আসনে জয়ী হয়। মিজানুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগের অন্য গ্রুপটি পায় দুটি আসন। আর ওই নির্বাচনের মাধ্যমেই তখন মালেক উকিলের আওয়ামী লীগকে মূলধারার আওয়ামী লীগ হিসেবে স্বীকৃতি দেওয়া শুরু হলো। আর উনিশশো উনআশি সালের সেই নির্বাচনেও আওয়ামী লীগ পেয়েছিল পঁচিশ শতাংশ ভোট। জাতিসংঘ মানবাধিকার কমিশন অন্তর্বর্তীকালীন সরকারের আমন্ত্রণে জুলাই আগস্টের সহিংসতা নিয়ে যে প্রতিবেদন দিয়েছে তাতে ঠিক এই কথাটিই বলেছে। সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের চিহ্নিত করতে, তাদের ব্যক্তিগত দায় নির্ধারণ করতে আরও তদন্ত করতে বলেছে, যাতে ফৌজদারি অপরাধ চিহ্নিত করে দায়ীদের বিচার করা যায়। অন্যদিকে এর আগে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান গত পঁচিশে ফেব্রুয়ারি এক প্রকাশ্য সভায় প্রধান উপদেষ্টাকে সরাসরি Dr Yunus হিসেবে সম্বোধন করে আমাদের জানালেন তাদের প্রায়ই কথা হয় এবং ডক্টর ইউনূসের সরকার উনি যেমন বলে দিয়েছিলেন সেভাবে দু হাজার চব্বিশ সালের আগস্ট থেকে আঠারো মাসের মধ্যে নির্বাচনের দিকেই হাঁটছে। তার মানে নির্বাচন করে ফেলার তাড়া সেনাপ্রধানের দিক থেকেও আছে, কারণ এটা স্পষ্ট যে সেনাপ্রধান ভাবছেন নির্বাচন করাই Dr Yunus সরকারের প্রধান অ্যাসাইনমেন্ট। দেশে একটি অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে আশাবাদ জানিয়ে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেদিন বলেছিলেন, আমরা দেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের জন্যে সামনের দিকে ধাবিত হচ্ছি। তার আগে যেসব সংস্কার করা প্রয়োজন অবশ্যই সরকার এদিকে হেল্প করবে। সে প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেছিলেন, আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি, he completely agrees with me. আমি যতবারই ডক্টর ইউনূসের সঙ্গে কথা বলেছি তিনি সম্পূর্ণভাবে আমার সঙ্গে একমত হয়েছেন যে একটি অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া উচিত এবং সেই নির্বাচন হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে, বা যেটা আমি প্রথমেই বলেছিলাম, সেনাপ্রধান বলছেন আঠারো মাসের মধ্যে একটা ইলেকশন। আমার মনে হয় সরকার সেদিকেই ধাবিত হচ্ছে। সেনাপ্রধানের কথায় পরিষ্কার, দেশকে নির্বাচনের দিকে তার পরিকল্পনা মতো এগিয়ে নিয়ে যাওয়ায় হেল্প করাই ডক্টর ইউনূসের কাজ বলে ভাবছেন তিনি। বাংলাদেশে অংশগ্রহণমূলক নির্বাচন মানে যে আওয়ামী লীগকে বাইরে রেখে নির্বাচন নয়, তা বোধহয় Dr Yunus যেমন বোঝেন সেটা খুব ভালো মতো বুঝেই সেনাপ্রধান দুই দুইবার ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন ক্যামেরার সামনে। অনির্দিষ্ট সময়ের জন্যে, মানে ইউনূস সরকার যেমনটা চাইছে যতদিন ইচ্ছা ক্ষমতায় থেকে যেতে, বাংলাদেশে সেনাবাহিনীর সমর্থনে অসাংবিধানিক এবং অনির্বাচিত কোনো সরকার নির্বাচন না দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থেকে যাওয়া যে জাতিসংঘ সহ আন্তর্জাতিক পক্ষগুলো পছন্দ করে না, তা আমরা দু হাজার সাত সালের এক এগারো সরকারের সময় কিন্তু দেখেছি। বিচার, সংস্কার, দুর্নীতি দমন এমন নানা উসিলায় তারা যখন চেপে বসতে শুরু করেছিলেন, তখনই জাতিসংঘ সেনাবাহিনীর শান্তিরক্ষা মিশনের অ্যাসাইনমেন্ট বাতিলের হুমকি দিয়ে এক এগারো সরকারের সময়ও সেনা সমর্থিত সরকারকে নির্বাচনের দিকে আনতে বাধ্য করেছিল। কাজেই সেনা প্রধান ওয়াকারুজ্জামানের জন্য নির্বাচনের তাড়া এবং তা জাতিসংঘের প্রেসক্রিপশন মোতাবেক অংশগ্রহণমূলক করার তাগিদ খুবই স্বাভাবিক। সমস্যা হচ্ছে ক্ষমতাসীন ইউনূস সরকার ছাত্রদের যে দল গড়েছেন, নির্বাচন করার জন্য তাদের এখনো নিবন্ধন নেই। নিবন্ধন পাওয়ার জন্য দেশব্যাপী অফিস এবং কমিটি থাকার যে নিয়ম আছে গণপ্রতিনিধিত্ব আদেশে, সেটা পালন করতেও তাদের আরো অনেক সময় লাগবে। আইনি জটিলতায় নিবন্ধন আটকে আছে জুলাই আগস্ট আন্দোলনে নেতৃত্ব দেওয়া দল জামায়াতে ইসলামীরও। কাজেই জাতীয় নির্বাচনের আগে তাদেরও বেশ সময় দরকার। ডক্টর ইউনূসের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম হুঁশিয়ারি দিয়ে বলেছেন, Sheikh Hasina র বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের কথা যেন কেউ মুখেও না নেয়। কিন্তু Sheikh Hasina র বিচারকে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য করাও সহজ নয় ইউনূস সরকারের জন্য। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রধান ফলকার টুর্ক সোমবার জেনেভায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের আটান্নতম অধিবেশনে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে কথা বলেছেন কথা বলেছেন তাদের দেওয়া প্রতিবেদনটি নিয়েও, এবং সেখানে ফলকার টুর্ক বলেছেন মানবাধিকার কমিশনের দেওয়া প্রতিবেদনটি বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্রদের আন্দোলন নির্মমভাবে দমনের প্রচেষ্টার ফৌজদারি বিচার যথাযথ প্রক্রিয়ায় করতে যেমন সহায়তা করবে, তেমনি আন্দোলনের সময় এবং পরে সংখ্যালঘুদের ওপর নির্যাতন সহ প্রতিশোধমূলক সকল সহিংসতা তদন্তে যথাযথ প্রক্রিয়া নিশ্চিত করতে ভূমিকা রাখবে জাতিসংঘ মানবাধিকার কমিশনের এই প্রতিবেদন। কাজেই অবস্থা দৃষ্টে মনে হচ্ছে, দেখুন, আমি বরাবর যেমনটা বলে এসেছি, আমি মনে করি না ইউনূস সরকারের নির্বাচন দেওয়ার কোনো ইচ্ছা আছে কিংবা নির্বাচন দিতে প্রয়োজনীয় কোনো কাজ তারা এখনো অবধি শুরু করেছেন বলেও আমি মনে করি না। বিবিসির সঙ্গে প্রধান উপদেষ্টার যে সাক্ষাৎকারটি সোমবার প্রকাশিত হয়েছে, তাতেও দেখবেন উনি নিজেই বলছেন সংস্কার এখনো শুরুই করেন নাই তারা। সাত মাস এভাবে পার করার পর কবে সংস্কার আর কবে নির্বাচন হবে তা তো নিশ্চয়ই আপনিও আমার মতোই স্পষ্ট করেই বুঝতে পারছেন। তবে এটা ক্রমেই পরিষ্কার হচ্ছে যে বিদেশিরা এসে জিজ্ঞেস করলেই ডক্টর ইউনূসকে যেমন মুখস্থ বলে যেতে হচ্ছে যে এবছরের শেষে নির্বাচন হতে পারে কিংবা আগামী বছরের মাঝামাঝি, তেমনি তাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথাও বলতে হচ্ছে। বিবিসির সঙ্গে সে সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেছেন দেশে অপরাধ বাড়েনি, উনার কাছে হিসাব আছে। সে সাক্ষাৎকারে আওয়ামী লীগকে পলাতক দল হিসেবে অভিহিত করে দেশকে আনসেটেল করার চেষ্টার জন্য অভিযুক্ত করলেও দলটিকে নিষিদ্ধ করার পরিকল্পনা বা সে বিষয়ে তার নিয়োগকর্তা ছাত্রদের মন মতো কোনো হম্বিতম্বি করতে পারেননি Dr Yunus, বরং তাকে একটা অংশগ্রহণমূলক নির্বাচনের কথাই বলতে হয়েছে। বিবিসি বাংলার সম্পাদক মীর সাব্বির তাকে জিজ্ঞেস করেছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা, রাজনীতি করবে কিনা, নির্বাচনে অংশ নেবে কিনা। উত্তরে প্রধান উপদেষ্টা বলেছেন, আমার বরাবর পজিশন হলো যে আমরা সবাই এই দেশের নাগরিক, আমাদের এই দেশের ওপরে সমান অধিকার, আমরা সব ভাই ভাই, আমাদেরকে এই দেশেই বাঁচতে হবে, এ দেশকেই বড় করতে হবে, কাজেই যে মত দল করবে তার মতো করে সবকিছু করবে, এই দেশ থেকে কারো অধিকার কেড়ে নেওয়ার কোনো উপায় নাই, কিন্তু যে অন্যায় করেছে যার বিচার হওয়া উচিত তার বিচার হতে হবে, এটুকুই শুধু। সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠায় নতুন সংবিধান প্রণয়নের জন্য জাতীয় নাগরিক পার্টি যে গণপরিষদ নির্বাচনের দাবি করছে সেটা সংসদ নির্বাচন সহ একসঙ্গেই হতে পারে বলে মনে করছে দলটি। নতুন নতুন অনেক রকম প্রস্তাব নিয়ে হাজির হচ্ছে এনসিপি। নাহিদ ইসলাম বলেছেন গণপরিষদ নির্বাচন ও জাতীয় নির্বাচন একসঙ্গে হতে পারে, এর মাধ্যমে নতুন কাঠামো ও নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে। গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণে সহায়তা করবে। তো প্রশ্ন বোধহয় থেকেই যায় যে তাহলে সংসদ নির্বাচনটা কোন সংবিধানের ভিত্তি উপর ভিত্তি করে হবে?
যা এবং যখন গণপরিষদ নতুন সংবিধান তৈরি করতে থাকবে তখন সংসদের কি অবস্থা হবে, মানে এই প্রশ্নগুলো নিশ্চয়ই আমাদের বিশ্লেষণ করতে হবে, আমাদের তুলতেও হবে। প্রথম আলোতে এছাড়া শিরোনাম রয়েছে, রাশিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা তুলতে প্রস্তাব তৈরির নির্দেশ হোয়াইট হাউসের। মানে বিশ্বে একটা নতুন মেরুকরণ চলছে, মার্কিন প্রশাসন সরাসরিভাবে পক্ষ বদল করেছে, মানে এতদিন তারা ইউক্রেনের পক্ষে রাশিয়ার বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছিল, ট্রাম্প প্রশাসন এসে সরাসরি মস্কোর সঙ্গে সম্পর্ক পুনরায় চালু এবং ইউক্রেনের সকল সামরিক সহায়তা তুলে নেওয়া এবং ইউক্রেন যুদ্ধের সমাপ্তি চাওয়ায় মাধ্যমে যে উদ্যোগ নিয়েছেন তাতে একটা নতুন মেরুকরণ হয়েছে পৃথিবীতে এবং সেই মেরুকরণ রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরিণতিকেও কোন দিকে নিয়ে যায় সে বিষয়টিও সম্ভবত বিশেষভাবে নজরে রাখতে হবে। বিবিসি বাংলায় এ সংক্রান্ত খবরে আছে, ইউক্রেনে সামরিক সহায়তা স্থগিত করেছে যুক্তরাষ্ট্র এবং হোয়াইট হাউসের একজন কর্মকর্তা বলেছেন বিবিসিকে যে স্পষ্টভাবেই প্রেসিডেন্ট বলেছেন শান্তি প্রতিষ্ঠাই তার মূল লক্ষ্য এবং ইউক্রেনের নেতাদেরও শান্তি চুক্তির প্রতি সদিচ্ছা রয়েছে। যতক্ষণ পর্যন্ত ট্রাম্প এ বিষয়ে নিশ্চিত হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ইউক্রেনে যুক্তরাষ্ট্রের বর্তমান সকল সামরিক সহায়তা স্থগিত থাকবে। কাজেই রাশিয়া ইউক্রেন এই প্রসঙ্গটি নতুন করে একটা নানা ধরনের সংবাদ শিরোনাম বিশ্বের সংবাদ মাধ্যমেই আছে, আছে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতেও। এবং প্রথম আলো লিখছে যে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক উন্নয়নে মস্কোর সঙ্গে বড় পরিসরে এখন আলোচনা শুরু করতে চায় ট্রাম্প প্রশাসন এবং তার অংশ হিসেবে আগামী দিনগুলোতে মার্কিন কর্মকর্তারা যেন রাশিয়ার প্রতিনিধিদের সঙ্গে আলোচনায় বসতে পারেন সেই পরিবেশ তৈরি করতে যেসব নিষেধাজ্ঞা শিথিল করা যায় সেই তালিকা করতে মন্ত্রণালয়কে নির্দেশ দিয়েছে হোয়াইট হাউস। প্রথম আলোতে এছাড়া শিরোনাম আছে, মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর বিরুদ্ধে সরকার সবসময় শক্ত অবস্থানে, কথা বলেছেন সৈয়দা রিজওয়ানা হাসান। সম্ভবত এই খবরটা আমাদের সকলের জন্যই একটা খবর, কারণ মব জাস্টিস বা মোরাল পুলিশিং কোনো কিছুর বিরুদ্ধেই সরকারকে এর আগে শক্ত অবস্থান নিতে দেখা যায়নি বা কোনো মন্তব্য করতে শোনা যায়নি। সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, সরকার বারবার তার অবস্থান স্পষ্ট করেছে এই বলে যে মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর কোনো সুযোগ এই দেশে নেই, সরকার এর বিরুদ্ধে শক্ত অবস্থায় আছে। যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে আগে যেভাবে ছিল সেভাবে ফেরত আনা যায়নি, এখনো ফেরত আসেনি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় এরকম মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর ঘটনা ঘটছে। সরকারের অবস্থান একেবারে স্পষ্ট, এরকম মব জাস্টিস বা মোরাল পুলিশিং এর কোনো সুযোগ নেই। তো আমি বরাবর যে প্রশ্নটা করি, সুযোগ নেই তো বটেই, বিবৃতি দেওয়া বা সংবাদ মাধ্যমে এ ধরনের মন্তব্য করা তো খুবই স্বাভাবিক।
সহজও বটে, কিন্তু আসলে হয়তো প্রকৃত অর্থে সরকার কোন পক্ষে আছে তা বুঝতে আমাদের অপেক্ষা করতে হবে। আমাদের দেখতে হবে যে নতুন দলের ছাত্র নেতারা হাসনাত, সার্জিস, তারা যখন পরবর্তী কোনো আলটিমেটাম দিচ্ছেন বা দলবদ্ধভাবে কোনো হামলা হুমকি পরিচালনা করতে যাচ্ছেন, তখন সরকার কোন পক্ষ নেয় তা দেখবার জন্য নিশ্চয়ই আমাদের অপেক্ষা করতে হবে। এবং সে পর্যন্ত অন্য ক্ষেত্রেও কোনো অনুষ্ঠান বন্ধ করে দেওয়া, কোনো খেলা বন্ধ করে দেওয়া, কোনো ঘটনা বন্ধ করে দিতে যখন দলবদ্ধভাবে মানুষ আক্রমণ করছেন, তখন আসলে পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ব্যবস্থা নেয় নাকি কয়েকদিন ধরে বাড়ি ভাঙা দেখে, সেটা দেখতেও সম্ভবত আমাদের অপেক্ষা করতে হবে। প্রথম আলোতে দেখছি নির্বাচন পেছাতে কোনো অজুহাত তৈরি করা যাবে না, মির্জা আব্বাস বলেছেন। এবং তিনি এর আগে বলেছেন যে সেকেন্ড রিপাবলিক ব্যাপারটা কি তিনি এখনো বুঝতে পারছেন না। এখন তিনি এই অজুহাত তৈরির পায়তারা চলছে বলে মন্তব্য করেছেন এবং বলেছেন কিছু কিছু লোক নির্বাচন প্রক্রিয়া পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচন না করার জন্য অজুহাত তৈরির পায়তারা করছে, এতে দেশি বিদেশি চক্রান্ত কাজ করছে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইউনাইটেড হাসপাতালে চিকিৎসাধীন, তাকে দেখতে গিয়ে মির্জা আব্বাস এই কথা বলেছেন। আমার দেশ পত্রিকা, তাদের শিরোনাম পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। পিএসসির মাধ্যমে, পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে তিন হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগ করা হবে। এর সঙ্গে অতিরিক্ত আরো দু হাজার চিকিৎসক নিয়োগ, মানে মোট পাঁচ হাজার চারশো তিরানব্বই জন চিকিৎসক নিয়োগের এই সিদ্ধান্ত হয়েছে। আমার দেশে সংবাদ শিরোনাম দেখছি, নির্বাচন নিয়ে সার্জিসের হুমকি, হাসিনার বিচার না হওয়া পর্যন্ত দেশে কোনো নির্বাচন হবে না। আরেকটি খবর আছে, সিআর আবরার হচ্ছেন শিক্ষা উপদেষ্টা। চাঁদাবাজির মামলায় খালাস পেলেন তারেক রহমানের পিএস অপু, এই খবরটিও দেখছি আমার দেশে। আমার দেশ, বণিক বার্তা, এই পত্রিকাগুলোতে যে আরেকটি শিরোনাম দেখেছি তা হচ্ছে তারল্য বাড়াতে ব্যাংকের নগদ জমার হার কমানো হলো। এবং সেখানে বণিক বার্তা থেকেই যদি পড়ি, বণিক বার্তা লিখছে নগদ জমা সংরক্ষণের হার কমালো বাংলাদেশ ব্যাংক। ব্যাংকগুলোতে দ্বিসাপ্তাহিক ভিত্তিতে মোট তলবি ও মেয়াদি দায়ের ন্যূনতম চার শতাংশ এবং দৈনিক ভিত্তিতে ন্যূনতম তিন শতাংশ নগদ জমা রাখতে হবে।